শুরুতে যদি কোনো ওয়ার্ডে কে থাকে এবং তারপরে যদি এন থাকে, তবে কে এর উচ্চারণ হয় না। K N I F E knife, K N I G H T knight. A এর পরে যদি আর এবং তারপর ই, অর্থাৎ কোনো ওয়ার্ডের শেষে যদি এ আর ই থাকে, তবে উচ্চারণ হবে এয়র। যেমন F A R E fare, D A R E dare. কোনো ওয়ার্ডে I C K একসাথে থাকলে তার উচ্চারণ ইক হবে। যেমন বি আর যেমন B R I C K brick, T R I C K trick. কোনো ওয়ার্ডের শেষে ই এ টি থাকে, তবে তার উচ্চারণ দীর্ঘ ই ট ইট হবে। যেমন B E A T beat, M E A T meat. ব্যতিক্রম G R E A T great, S W E A T sweat.